পাওনা টাকার দাবিতে পৌরসভায় বিক্ষোভ দেখালেন ঠিকাদাররা। অভিযোগ, দীর্ঘদিন ধরে তাদের টাকা আটকে রয়েছে।
বনগাঁ পৌরসভায় চলমান অস্থিরতার মধ্যেই বৃহস্পতিবার সকালে নতুন করে উত্তেজনা ছড়ালো। এদিন সকাল থেকেই পৌরসভার সামনে অবস্থান বিক্ষোভে বসেন একদল ঠিকাদার। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই তাদের বিভিন্ন কাজের অর্থ আটকে রয়েছে পৌরসভার কোষাগারে। বারবার জানানো সত্ত্বেও মিলছে না প্রাপ্য টাকা। ঠিকাদারদের দাবি, বর্তমান পৌরপ্রধান গোপাল শেঠের কাছে একাধিকবার আবেদন করা হয়েছে, কিন্তু সুরাহা হয়নি। বকেয়া বিল পরিশোধের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাদের হুঁশিয়ারি, যতদিন না প্রাপ্য টাকা হাতে পাবেন ততদিন এই অবস্থান বিক্ষোভ চলবে।
আমার কাছে কিছু টাকা চাই। আর আমি বলি আমার কাছে টাকা নেই, টাকা আনলে আবার ইন্টারেস্ট দিতে হবে। বলছে ঠিক আছে তুমি টাকা দিয়ে দাও, তোমার পনেরো দিনই আমি পঞ্চাশ হাজার টাকা লাভ দিয়ে টাকা দিয়ে দেবো পনেরো দিন পরে। এই বলে আমি সাড়ে ছ লাখ টাকা দিলাম, চেক দিয়েছি, সাড়ে ছ লাখ টাকা চেক দিয়েছি। ওরে দেওয়ার পরে আমাদের আজ দিই কাল দিই পরশু দিই, পনেরো দিন পরে এই শুরু করছে। এই করতে করতে আমি একদিন চেয়ারম্যানে জানালাম, চেয়ারম্যানে জানালে চেয়ারম্যান বলে ঠিক আছে তোমার টাকা তুমি পেয়ে যাবা, তুমি এখান থেকে চলে যাও, তোমার টাকা পেয়ে যাবা। তারপরে চেয়ারম্যানের সঙ্গে কি কথা হয়েছে জানি না, আজ অব্দি আমি সে টাকা পাইনি, আজ তিন বছর হয়ে গেল।
আন্দোলনকারী ঠিকাদারদের একাংশের আশঙ্কা, চেয়ারম্যান বদলে গেলে আমাদের দাবি আরও অনিশ্চিত হয়ে যাবে। এখনই যখন কোনো ব্যবস্থা হচ্ছে না, নতুন চেয়ারম্যান এলে আমাদের দাবির শুনানি হবে কিভাবে?
এবং আমাদের আনরেস্ট মানি, এসডি মানি তা খুঁজেই পাওয়া যাচ্ছে না পৌরসভায়। সে টাকাটা কোথায়? আমরা যেটা জানি আনরেস্ট মানি, এসডি মানির একটা আলাদা ফান্ড হয়, সে ফান্ডে টাকাটা থাকে। আমাদের মেয়াদ উত্তীর্ণ হলে আমরা ওই টাকাগুলো পেয়ে যাই। কিন্তু সেই টাকাটা যখন আমি কাল জিজ্ঞাসা করতে যাই, ও টাকার কোনো খোঁজ নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে,
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
আমরা দীর্ঘদিন ধরে কাজ করে বিল জমা দিয়েছি, তিন বছর চার বছর বিল হয়ে গেছে পড়ে রয়েছে, সে বিল হচ্ছে না। আর যেটা হয়েছে তার পেমেন্ট নেই। কিন্তু গত সাত দিন আগে বিল হয়ে বাইশ লক্ষ টাকা উঠে গেল। সে লোক যার দ্বারা উঠলো তারা কি কাজ করলো আমরা কোনো ঠিকাদারগণ জানি না। এখানে যারা ঠিকাদার আছে কেউ জানে না সে সে কোন ঠিকাদার। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা আমাদের এই যে দুঃখের কথা কারে বলবো, সে লোক খুঁজে পাচ্ছি না, কারে বলবো, বলার লোক নেই, কর্তৃপক্ষরা কেউ শুনতে চায় না। আমরা ষাট জন মতো, পঞ্চাশ থেকে ষাট জন আছি আমরা। আমাদের কারোর তো সাত আট বছরও আছে, আর নর্মালি দু চার বছর ধরে কাজ সবারই আছে।
এ ব্যাপারে বড় আশঙ্কার কথা শুনিয়েছেন বনগাঁ উত্তরের বিধায়ক অশোক কীর্তনিয়া। তিনি জোরের সঙ্গে বলেন, শুধু বনগাঁ নয়, রাজ্যের সর্বত্র একই অবস্থা। তাই ঠিকাদারেরা তাদের পাওনা পাচ্ছেন না।
সমগ্র পশ্চিমবঙ্গের যেখানে যত যারা ঠিকাদার আছেন, আমি আজকে ডেট দিয়ে আপনি লিখে নিন, আপনারা আপনাদের কোনো টাকা পাবেন না। কারণ মমতা ব্যানার্জির নেতৃত্বে যে দীর্ঘ প্রায় পনেরো বছর হতে চলছে যে পশ্চিমবঙ্গের সরকার, সেই সরকার জনগণের ট্যাক্সের টাকাটা এরা লুটে পুটে খেয়েছে। রাস্তাঘাট উন্নয়ন হবে কি করে? আর রাস্তাঘাটের উন্নয়ন মিথ্যা প্রলোভন দেখে তাদের দিয়ে কাজ করিয়ে নিয়ে এসে টাকাটা কোথা থেকে দেবে? জনগণের টাকা তারা নষ্ট করে ফেলেছে। টাকা আছে পশ্চিমবঙ্গে? সরকারি কোষাগারে কোনো টাকা আছে? কোথা থেকে দেবে টাকা? বনগাঁ পৌরসভায় টাকা আসেনি, কাটমানি খেয়েছে, কাটমানি বেশি ইনকাম হবে, বেশি কাজ করিয়েছে, যত বেশি কাজ তত বেশি কাটমানি, তার জন্য এখন টাকা দিতে পারছে না। এ নতুন কিছু নেই।
এ ব্যাপারে বনগাঁ পৌরসভার এক্সিকিউটিভ অফিসার সুরেশচন্দ্র হীরা অবশ্য জানিয়েছেন, বর্তমান অস্থিরতা কাটলে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে।
আহ, বর্তমান যে পরিস্থিতি আছে সেই অবস্থায় আমরা কোনো পেমেন্ট করতে পারছি না বা করছি না। অফিসের সুস্থিতি ফিরে এলে বিষয়টি আমরা যথাযথ জায়গায় বলবো, যাতে করে ওদের দিকটা দেখা হয়। নর্মালসি আসবে তখন আমরা আমাদের তরফ থেকে ওদের বলা হয়েছে যে আমরা যথাযথ জায়গায় বিষয়টি বলবো।
উল্লেখ্য, পৌর রাজনীতিতেও চলছে টানাপোড়েন। দলের নির্দেশ থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করেননি গোপাল শেঠ। বনগাঁ সাংগঠনিক জেলার নেতৃত্ব তার কাছে নির্দিষ্ট সময়সীমার মধ্যেই পদত্যাগের নির্দেশ দিয়েছেন। সেই আবহে এদিনের ঘটনা নতুন মাত্রা যোগ করেছে, সে কথা বলাই যায়। Bureau report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.